শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। সকালের সমস্ত আশি বাসি কাজ সমস্তটাই সেরে স্নান পুজো তারপর জলখাবার খাওয়া সমস্তটাই সেরে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল আর ভাত দুটোই বসিয়ে দিয়েছি ওদিকে। আর এখানে হচ্ছে এখন সকালে ওর বাবাকে বলেছিলাম সবজি নিয়ে আসতে, যেহেতু কিচ্ছু কাঁচা সবজি ছিল না। তোমরা যারা আগের ভিডিওতে দেখেছো তারা তারা তো নিশ্চয়ই শুনেছো, তাই আর কি সকালেই পাঠিয়েছিলাম, বললাম বাজারগুলো মানে সবজিপাতিগুলো এনে দিতে আর কি। তো দেখো বেশ অনেক কিছু সবজি নিয়ে এসেছে, তবে এখনও ওই সকালে এনে রেখে দিয়েছিল। তবে আমি এখন সমস্ত কাজ ওদিকে সেরে বললাম যখন সবজিগুলো আর কি দরকার পড়বে, মানে বানাবো এখন তরকারির জন্য, তো এখনই সব কিছু ঢেলে রাখলাম। তো সবজিপাতি বলতে অনেকটাই নিয়ে এসেছে। এদিকে ফুলকপি আনতে বারণ করেছিলাম, তারপরও ফুলকপি নিয়ে এসেছে। বাঁধাকপিটা বলেছিলাম, গাজর, মটরশুঁটি, কুমড়ো, পেঁয়াজ শাক, বেগুন, ধনেপাতা, টমেটো আছে, কিন্তু টমেটোটাও নিয়ে এসেছে। আর ওদিকে আদা রসুন কাঁচা লঙ্কা, তো সবটাই হচ্ছে নিয়ে এসেছে। তবে কী বলতো, এখন এগুলোকে গুছিয়ে বাগিয়ে রাখার কাজটা হচ্ছে আমার। ঘরের ছেলেরা বলো পুরুষ মানুষরা হচ্ছে, ওরা তো জিনিসপত্র এনে দেবে ঠিকই, তবে তোমাকে তোমার মতো করে সমস্তটা চালাতে হবে, সমস্তটা বুঝে শুনে নিয়ে আর কি চালাতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, সমস্তটা হচ্ছে কি বলে এখন এই যে এতগুলো সবজি নিয়ে এসেছে, চাইলে হয়তো দু তিন রকমের চার রকমের রান্না করাই যায় আর খেয়ে নেওয়া যায়। তবে কি বলতো, আমার সেটা করলে চলবে না, কারণ আমাকে এই সবজিগুলো মোটামুটি চার থেকে পাঁচ দিন চালাতে হবে। কারণ যেভাবে যার সংসার চলে তাকে সেভাবেই চালাতে হবে। এমন কোনো দিন ছিল হয়তো যখন হচ্ছে চার রকম পাঁচ রকম রান্না হয়েছে, তবে এখন সেটা সম্ভব নয়, কারণ এইভাবেই আমাকে একটা হিসাবের মধ্যেই থাকতে হয়। হিসাব করা না চললে আমার চলবে না। তবে কি জানো তো, অনেক মানুষই আমার হিসাব করে চলার জন্য অনেক কথাও আমাকে বলে। আমাকে অনেকেই বলে আমি নাকি কিপটে, আমি নাকি কৃপণ। তো কি বলবো, যারা এই হিসাব করে চলে তারাই আর কি জানবে যে হিসাব করে চলা মানে কীরকম হয় আর কি। হাত তোলা টাকা থাকলে, সচ্ছলতা টাকা পয়সা থাকলে কারো ইচ্ছা করে না যে হিসাব করে সমস্তটা চালানো। কিন্তু যাদের ধরো মান্থলি একটা পেমেন্ট থাকে আর সেটাতে পুরো মাস জুড়ে চলতে হয়, তাদের একটা হিসাব দরকার। তাতে ধরো লোক দেখানি বিলাসিতা করলে তো আর হবে না যে গাদা গুচ্ছে রান্না করে আমি লোক দেখাবো, বা আমাদের তোমরা হয়তো আমার ভিডিওতে কোনোদিন দেখোও নি যে হোটেল থেকে গাদা গাদা কোনো জিনিসপত্র আনা বা বাজারে যেয়ে কোনো কিছু খাওয়া, এগুলো হয়তো তোমরা আমার ভিডিওতে খুব কমই দেখতে পারবে। তো ওইদিকে দেখো সবজিগুলো যেটুকু নেওয়া সেটুকু নিয়ে নিলাম। হচ্ছে অনেকদিন পর কুমড়োটা নিয়ে এসেছে, তাই ভাবলাম যে আজকে কুমড়োর তরকারিটাই করি। তো কুমড়োর তরকারি, ওদিকে হচ্ছে বেগুন বানালাম, একটু বেগুন ভাজা, আর তারপর হচ্ছে ওইদিকে একটুখানি স্যালাড কেটে রেখে দিলাম। আর তারপর হচ্ছে এই যে দেখো সবজির খোসাগুলো এতগুলো হয়ে গেছে, সমস্ত সবজি গুছিয়ে বাগিয়ে প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে আর কি রেখে দিলাম।
আর এরই মধ্যে আমার রান্নাবান্নাও সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অফ ক্যামেরাতে সমস্ত রান্নাটা করে নিয়েছি। তার কারণ হচ্ছে ওই যে বিসিএফ ডিউটি ছিল, আর দেখবে বিসিএফ ডিউটি দিনের জন্য মানে আমার একটু তাড়াহুড়ো হয়, সেজন্য আজকে আর ভিডিও করিনি রান্নার কোনো। সিম্পল রান্নাবান্না। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তো দেখো তার মধ্যে হচ্ছে পরে করে শাকটাও আর কি বানালাম। যেহেতু আমার ছেলে আবার আজকাল বেগুন ভাজাটা খাচ্ছে না, ভালো লাগছে না, তো সেই কারণে আর কি ওর জন্য ও শাক ভাজাটা খেতে, ফুলকপির পাতা ভাজাটা আর কি খেতেও খুব ভালোবাসে, তো সেই জন্য আর কি বানিয়ে দিয়েছি ওটা। তো বাস রান্না বান্না হয়ে গেছিলো, ওদিকে আহিরের ডাল করেছিলাম, সবটাই তোমাদেরকে দেখালাম। তো ও হচ্ছে খেয়ে ডিউটি চলে গেল। আর যাওয়ার আগে এই পেয়ারাটা না ওইদিকে গাছে ছিল, একটাই পেয়েছে, তো রেখে গেল। তো তাই কি এখন আমি সব তো কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ গ্যাস মোছা সমস্তটাই, কুকার টুকার কড়াই সমস্ত ধোয়া মোছা সব কমপ্লিট। এখন এখন খাওয়া দাওয়া করিনি, এখন আমি আর আমার ছেলে পরে খাবো, মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো এই যে পেয়ারাটা তিন পিস করলাম তিনজনের, তো এখন এটাই খাবো।
তো এখন একটুখানি বসলাম, এই যে হালকা হালকা রোদ দিচ্ছে, হালকা হালকা রোদের মধ্যে এখন একটুখানি বসবো।
এখন একটুখানি কিছুক্ষণ বসবো এখানে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ দিচ্ছে, আর চুলটাও ভেজা রয়েছে, তাই আর কি চুলটা শুকানোর জন্য। তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পর ওই এক ঘন্টা দেড় ঘন্টা মতো হচ্ছে রেস্ট করলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে চারটে পনেরো মতো। আর চারটে বাজার সাথে সাথে আমার মেয়ের তাড়া লেগে যায় টিউশনি যাওয়ার জন্য রেডি করে। একটুখানি শুয়েছিলাম, কিন্তু কখন থেকে সে এটা ওটা একটার পর একটা বলেই যাচ্ছে, মানে ফোন দেখছিলাম আর কি শুয়ে শুয়ে। তো আর কি শোবেও না, আর নিজে মানে শুধু এদিক ওদিক করবে, আর একটা করে কথা মনে পড়বে আর বলবে আমাকে। এদিকে ওকে চুলটা আর কি বেঁধে দিচ্ছি, যেহেতু শুভ আজকে বাড়িতে আছে, তো ওই যাবে হচ্ছে এখন পৌঁছাতে ওকে টিউশন। তো ওকে এখন চুলটা বেনুনি করে বেঁধে দিচ্ছি। তারপর তো আবার একটু পরেই হচ্ছে বিকেলের কাজকর্ম সব শুরু হবে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো তো বলার, সেটা তো আমি বলবোই অবশ্যই, তোমরা প্লিজ একটু করে দিও। তো দেখো এই যে রেডি করে দিলাম ওকে। আর এরই মধ্যে হচ্ছে ওই আধ ঘন্টা মতো মেয়েকে পাঠিয়ে হচ্ছে আধ ঘন্টা মতো ফোনটা নিয়ে বসেছিলাম। তারপর হচ্ছে এই যে নিজেকে একটু চুল টুল বা বেঁধে একটু মানে নিজে একটু পরিপাটি করে আর কি, তারপরে যে বিকালের ঘর দোরটা ঝাঁট দিচ্ছি। শুভ ওদিকে টিউশনের জন্য রেডি হচ্ছে, ও হচ্ছে যাবে টিউশন। আর ওদিকে ওর একটা লাগবে বই আজকে, তো সেটার জন্য আর কি বইটা একটা বন্ধুকে বলেছে নিয়ে আসতে, আর টাকাটা আর কি এক্ষুনি লাগবে, তাই আর কি দেওয়ার জন্য। তো এই যে ঘরটা এখন ঝাঁট দিচ্ছি, তো বললাম দিইনি, তারপরে আর কি দিচ্ছি।
সংসারে তো খরচের শেষ নেই, নানা রকমের খরচ তো রয়েইছে। আর আমার বর হচ্ছে খুব একটা হিসাবই নয়, বেহিসাবই বলা যায়। আগে একটা সময় ছিল যখন সব সবজির দোকান ছিল, তখন হচ্ছে যেহেতু সব ব্যবসা করলে যা হয়, টাকা সবসময় হাতের মধ্যে থাকে, যেমন খুশি তেমনভাবে খরচ করে। তবে কি জানো তো, একটা হিসাবে চলা সব সময়ই দরকার, কিন্তু সেটা তার মধ্যে কোনো দিনই ছিল না। তবে আজ তার জন্য আর নিজে পারে না, ওই জন্য হিসাব করে চলতে হলে আমারই আমার উপরে সমস্ত দায়িত্বটা, সব দায়িত্বটাই আমার উপরে দিয়ে দিয়েছে, যেহেতু আমি সবটা হিসাব করে চালাতে পারবো সেই জন্য আর কি। আর ছোটো থেকে আমার বাবা হচ্ছে খুব মানে দেখে এসেছি আমার বাবাকে, আমার বাবা হচ্ছে খুব হিসাবি। তো সেই থেকে বলতে পারো যে আমিও হয়তো বাবার মতোই কিছুটা হচ্ছে শিখেছি হিসাব করে চলতে আর কি। তো সবার মধ্যে এটা থাকে না, যখন মানে অনেকেই থাকে যে টাকা হয়তো অনেক রোজগার করেছে, কিন্তু টাকাটা আর কি ঠিক মতো সংসার চালানো বলো বা অন্য কিছু খরচ করে ফেলে, সে ঠিক মতো আর কি পারে না টাকাটাকে মেনটেন করতে। তো এরই মধ্যে দেখো এদিকে ছেলেকে পাঠিয়ে হচ্ছে এদিকে বাসনগুলো গুছিয়ে নিলাম, আর এদিকে এটা ওটা আছে এগুলো হচ্ছে সবটাই গুছিয়ে নিচ্ছি। ওদিকে আমাকে আবার তিথিকে আনতে যেতে হবে টিউশন থেকে, তো সেই জন্য যতটুকু টাইম আছে সবটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে জানলাগুলো একটু ঠেসিয়ে দিচ্ছি। তো চলো মেয়েকে নিয়ে আসি। এদিকে মেয়েকে নিয়ে আসতে আসতেই হচ্ছে হয়ে গেল সন্ধে। সন্ধেটা বেশ ভালোই হয়ে গেছে। আসলে টাইমটা এমন না যে সন্ধে যদি বাড়ি দিয়ে পরে যাবো ওকে আনতে তাহলেও দেরি হয়ে যাবে, আর যদি এক্ষুনি এসে সন্ধ্যা দিলাম তো খুব একটা দেরি হয়নি, একটুখানি হচ্ছে লেট হয়েছে, সন্ধ্যা দেওয়ার টাইম এখনও পেরিয়ে যায়নি। তো দেখো ঠাকুরের সমস্ত বাসি ফুল সকালে যেগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে সমস্তটা সরিয়ে দিলাম, আর এখন ধূপ দ্বীপ সমস্তটা জ্বালিয়ে হচ্ছে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই হচ্ছে বইটা হচ্ছে সন্ধ্যের দিকে আমি পড়ি, তো সেটাও আর কি পড়ে নেব। আর নিচে এসে এই যে দেখো নিচে হচ্ছে একটু এখানে ওখানে যেখানে ঠাকুরের ফটো রয়েছে, এখানে শাশুড়ি মা শ্বশুরমশাই রয়েছে, তো সবাইকে একটুখানি হচ্ছে ধূপ যখনই দেখাই তখনই হচ্ছে দেখানো হয়। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে সন্ধে দিয়ে এসে হচ্ছে এই যে চার্জার লাইটটা হচ্ছে একটু চার্জে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে কালকে জানো তো রুটি করতে করতে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, আর বেশ কয়েকদিন হলো এটা চার্জে দেওয়াই হয়নি। আমি না দিলে কেউ দেবেই না চার্জে, এটাও দিতে পারে ওরা, কিন্তু ছেলে মেয়ে কেউ হচ্ছে দেবে না, তো আমাকে এটা দিতে হয়, কারণ হচ্ছে আমাদের তো আর ইনভার্টার আর নেই যে কারেন্ট গেলে হচ্ছে নিজে নিজেই ইনভার্টার লাইট জ্বলবে, তাই আর কি ওটাই ভরসা। তো সে কারণে ওটাকে চার্জে দিয়ে দিলাম, কোনো ঠিক নেই আমাদের এখানে কারেন্টের মানে যখন তখন যেতে থাকে আর কি।
আর এদিকে কি করছি বলো তো, ওইদিকে একটুখানি হচ্ছে আটা আটা মেখে নিলাম আগে, আর তারপর এটা হচ্ছে একটু চালের গুঁড়ি ছিল। তো আগে তো বেশ মানে এবছর তো আর শিম পিঠেটা ওই যে পুলি পিঠেটা যেটা সেটা তো আর খেতে পারলাম না, তো যেহেতু সেজন্য অন্যবার হচ্ছে অনেকবার করে আমি পিঠে বানাতেই থাকি আর কি, তবে এবার তেমন খুব একটা বানানো হয়নি। তো ভাবলাম এখন একটু তেলে ভাজা ওই ঝাল ঝাল পিঠেটা করি আর কি। তাই একটু চালের গুঁড়িটা হচ্ছে একটু চেলে নিলাম, চেলে নিয়ে ওটাতে নুন, একটু হচ্ছে জোয়ান, একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু চিনি, সবটাই হচ্ছে নুন মিষ্টি সবটা দিয়ে আর কি একটু জিরে ধনে গুঁড়োও দিলাম। তো সবটাই দিয়ে ওটাকে মেখে নিলাম একটু গরম জল দিয়ে দিয়ে মেখে একটু ওই যে আটা মাখার মতো করে নিলাম। তবে খুব যে একটা ভালোভাবে মসৃণভাবে মেখেছি সেটা নয়। আসলে এই পিঠেটা আমি এর আগে যখনই বানিয়েছি তখন হচ্ছে হাতে দিয়ে এরকম যেমন সে আরশে বানায় সেভাবে হচ্ছে বানাই। তবে এবার একটু ওই যে বেলে নিয়ে ট্রাই করলাম, তো ঠিকই হয়েছে, কোনো খারাপ হয়নি। আর এই পাপ এই পিঠেটা খেতে না দারুণ লাগে, মানে এতটাই মুচমুচে হয়, এতটাই মানে ভালো লাগে খেতে যে মানে সবটাই মানে খাওয়া হয়ে যাবে আর কি। তো দেখো একটা একটা করে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই যে দেওয়ার সাথে সাথে দেখো বেশ কিছুটা ফুলে এসেছে, তবে সব কটা ফুলেনি, কিছুগুলো ফুলেছে কিছুগুলো না। তো যেগুলো ফোলেনি না সেগুলো হচ্ছে আমার খুব বেশি ভালো লাগে, কেন ওগুলো একদম সে ফুচকার পাপড়ির মতো হয়ে যায় আর কি। খেতে কিন্তু দারুণ লাগে, তোমরাও বানিয়ে দেখতে পারো বাড়িতে, খুব কিন্তু ভালো লাগে খেতে। আর একদম সহজ পদ্ধতি, আর তাড়াহুড়োর মধ্যে আর কি চট করে হয়ে যায়। তবে হ্যাঁ, অনেকে হচ্ছে ওই যে যদি খুব ভালোভাবে চাল গুঁড়িটা মাখতে চাও মসৃণ করে তাহলে হয়তো টাইম লাগবে, কিন্তু আমি খুব ভালো করে অতটা মাখিনি, যেমন তেমনভাবে মেখে আর কি করলাম। তো বেশ ভালোই হয়েছে। আর দেখো এভাবে সবগুলো আর কি ভেজে নেব। তো দেখো সমস্তটাই ভাজা হয়ে গেছে, আর মাত্র এই যে তিনটে মতো দেওয়া আছে, তো ভাজা হয়ে গেল সবটা। দেখো কী সুন্দর হয়েছে, যেমন ফুচকার পাপড়ির মতো, একদম দারুণ হয়েছে। আর যেগুলো আমি হাতে থেপে থেপে করেছি সেগুলোই বেশি ভালো ফুলেছে, আর বাকিগুলো হচ্ছে এমনি পাঁপড়ের মতো হয়েছে। তবে খেতে কিন্তু দারুণ লাগছিলো। আমার মেয়েকে দিলাম, ও খাচ্ছিলো, তারপর আবার বেশ কয়েকটা খেলো নিয়ে, আমিও নিয়ে নিয়ে কয়েকটা খাওয়া হয়ে গেল। খাওয়ার পর হচ্ছে এই যে এখন এদিকে আটাটা মেখে বললাম তেলের কড়াইটা যখন বসিয়েছি তখন একটুখানি হচ্ছে লুচি বানিয়ে দিই আজকে, কারণ এমনিতে তো লুচি টুচি খুব একটা বানানো হয় না, রুটি বেশিরভাগ হয়। তবে ওই যে দিনের বেলা কুমড়োর তরকারিটা করেছিলাম না, কুমড়ো তরকারিটা আজ অনেক দিন পর হলো, আর কুমড়োটাও বেশ ভালো ছিল, তাই আর কি কুমড়ো তরকারিটা খেতেও খুব ভালো হয়েছে, বেশ মিষ্টি ছিল। তাই আর কি ভাবলাম যে তরকারিটা ওটা রয়েছে, তো সেই জন্য ভাবলাম কয়েকটা লুচি করে দিই। কুমড়ো তরকারির সাথে লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে আমার মেয়ে যেগুলো বানালাম পিঠেগুলো সেগুলো আর কি খাচ্ছে। ওইদিকে লুচিগুলো ভাজতে ভাজতে জানো তো মনে পড়লো কি যে শুভকে একটু বোঁদে বলে দিলে বেশ ভালো হতো, কিন্তু কি বলতো ফোনটা নিয়ে যায়নি। তবে দেখি একটু পরে হচ্ছে ওর একটা বন্ধুর ফোন আছে, ওকে আর কি ফোন করে দেখবো, যদি বলে তার মানে যদি নিয়ে আসার ইচ্ছা হয় তাহলে নিয়ে আসবে।
তো লুচির সাথে মানে কুমড়োর তরকারি তার সাথে বোঁদে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই না? তো এদিকে আমার মেয়েকে একটু বকা দিয়ে বললাম যে পড়তে বসতে পড়তে বসতে ও মানে টিউশন থেকে আসলো তো, তারপর কিছুক্ষণ পর হচ্ছে পড়তে বসে। তাও আমি যতক্ষণ রান্নাঘরের মধ্যে থাকবো ততক্ষণ ও আর কি ঘুরু ঘুরু করতে থাকবে। সে কারণে সন্ধ্যের পরেই হচ্ছে খাবারটা বানিয়ে নিই, যাতে ওকে নিয়েও একটু পড়াতে বসতে পারি আর কি। যদিও ও নিজে নিজে সবটাই করে নেয়, তবে যেগুলো ওই অঙ্ক টঙ্ক সরল এসবগুলো অনেক থাকে যেগুলো পারে না, তো সেগুলো হচ্ছে আমি দেখিয়ে দিই। তো দেখো এর মধ্যে লুচিটাও বানানো হয়ে গেল। আর তারপর একটুখানি গ্যাসের ওখানটা আর কি মুছে দিলাম, তবে কড়াইটা এখন গরম আছে তাই আর কি এখন ওখানে রেখে দিলাম, পরে আর কি নামিয়ে নেব। আর এদিকে যে কয়টা ওই খেলাম আর কি সন্ধ্যাবেলা যেটুকু, তো ওগুলো আর কি পড়ে রয়েছে সিঙ্কে, তো সেগুলো এখন ধুয়ে নিয়ে হচ্ছে রেখে দিচ্ছি। আর তার সাথে হচ্ছে চাকি বেলনাটাও একটু ধুয়ে নেব। তো এগুলো ধোয়াধুয়ি সমস্তটাই করে হচ্ছে যাবো একটু আর কি মেয়েকে আর কি বসাবো পড়াতে। আর এগুলো করতে করতে বেশ অনেকটা টাইমই হয়ে যায়। যেহেতু সন্ধ্যাবেলা জলখাবার, রাত্রে হচ্ছে এই যে রুটি বা যাই করি না কেন, লুচি পরোটা যাই করি, এগুলো করতে করতে অনেকটা টাইম হয়ে যায়। আর আমাদের রাত্রেবেলা সবাই হচ্ছে রুটি খাওয়া হয়, রুটি পরোটা এইসবই আর কি। আর মেয়ে হচ্ছে শুধু ভাত খায়, তবে লুচি খেতে তো ভীষণ ভালোবাসে আমার ছেলে মেয়ে দুজনেই। আর লুচির নাম শুনলেই মানে ওদের হয়েছে। আর আমার মেয়েকে এই যে এদিকে পড়তে বসালাম একটুখানি, ওকে এখন একটুখানি পড়িয়ে নিই। আর বারে বারে শুধু একটাই প্রশ্ন করছে, ওই সরস্বতী পুজোর নিয়ে এখন ওর হচ্ছে প্রশ্ন। তো চলো ওকে এখন একটুখানি পড়িয়ে নিই। আর এদিকে এই যে ছেলেকে বললাম ফোন করে, তো একটুখানি বোঁদেটা আর কি নিয়ে এসে, তাই এটাকে ঢেলে নিয়ে এখন রেখে দিলাম। এখন রাত পৌনে দশটা মতো বাজে। আর এখন এই যে আমি আর আমার ছেলে খাওয়া দাওয়া করছি। তিথি একটু আগে হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো তাহলে আসি।